সাকিবের মতো অলরাউন্ডার নেই তামিমের মতো নির্ভরযোগ্য ওপেনার নেই যার ক্যাপ্টেন্সির কোনো তুলনা হতো না সেই মাশরাফির জায়গায় আছে আনকুরা মেহেদি হাসান মিরাজ মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদদের জায়গাগুলো কেউ পূরণ করতে পারছে না আসলে জায়গাগুলো পূরণ হবার মতোই না বাংলাদেশে অনেক ক্রিকেটার আসবে যাবে তবে পঞ্চপাণ্ডবের এই অভাবটা রয়ে যাবে সব সময়। বছরের পর বছর ধরে তারা দেশের ক্রিকেটকে সম্মানজনক অবস্থায় রেখেছিলেন তারা বিদায় নেয়ার পর বাংলাদেশ সেই সম্মানটুকু হারাতে বসেছে পঞ্চপাণ্ডব কিভাবে দেশের ক্রিকেটে অবদান রেখেছিলেন বিস্তারিত জেনে প্রথমেই সাকিব আল হাসান সাকিব ছিলেন দলের আসল না বলে তাকে দেশের ক্রিকেটের বছরের পর বছর ধরে একটা ভঙ্গুর দলকে তিনি নিয়ে গেছেন হাল ম্যাচের পর পর ম্যাচ একজন অলরাউন্ডার হলেও সাকিবকে আলাদা আলাদা ভাবে দেশের সেরা বোলার ও সেরা ব্যাটার হিসেবে বিবেচনা করা হয় এতেই পরিষ্কার লাল সবুজের ক্রিকেটে তার প্রভাব ঠিক কতখানি ছিল প্রতিপক্ষ যত কঠিনই হোক সাকিব ব্যাটে বলে পারফর্ম করতেন কখন কোন চমকপ্রদ সিদ্ধান্তেও ম্যাচের গতিপথ পাল্টে দিতেন তার মতো ক্ষুড়োধারো ক্রিকেট মস্তিষ্ক বাংলাদেশে নেই বললেই চলে এমনি এমনি তো আর সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার হননি আসা যাক তামিম ইকবাল প্রসঙ্গে ক্যারিয়ারের পরন্ত বেলায় বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কে পড়লেও তামিম ছিলেন দলের ব্যাটিং স্তম্ভ ব্যাটিংয়ে বাংলাদেশের যত রেকর্ড তার বেশিরভাগই এসেছে তার হাত ধরে সর্বোচ্চ রান সর্বোচ্চ সেঞ্চুরি ও সর্বোচ্চ ফিফটিতে তার নামটাই বারবার উচ্চারিত হয় ওপেনিং এ নেমে তিনি এক পাশ আগলে রাখতেন ইনিংসটাকে যতটা সম্ভব লম্বা করতেন এতে করে তখন হুরমুড়িয়ে উইকেট পড়ার প্রবণতা তৈরি হত না তামিমের স্লো খেলা নিয়ে মাঝে প্রয়োজনে তিনি দ্রুত তুলতেন ক্যারিয়ারের শুরুতে অতি আক্রমণাত্মক ব্যাটিং দিয়ে ফেলে দেওয়া তামিম পরে পরিণত হয়েছেন তার সময়কালে বাংলাদেশের ওপেনিং জুটি নিয়েও চিন্তা করতে হতো না একটা সময় চিন্তা করতে হয়নি ক্যাপ্টেন্সি নিয়েও তখন মাশরাফি ছিলেন দলের দায়িত্বে বাংলাদেশ ক্রিকেটে ম্যাচের অধিনায়কত্ব ছিল আশীর্বাদের মতো তার নেতৃত্বে বৈশ্বিক অঙ্গনে দলটা কিছুটা সমীহ আদায় করতে পেরেছিল খেলেছিল বিশ্বকাপ কাপের কোয়ার্টার ফাইনাল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি সিরিজ হারিয়েছিল শক্তিশালী ভারত পাকিস্তান ও সাউথ আফ্রিকাকে মাশরাফি ছিলেন গভীর সমুদ্রে ছুটে চলা জাহাজের দক্ষ নাবিকের মতো দু সালে টানা হারে যখন খাদের কিনারায় বাংলাদেশ তখনই অধিনায়ক হিসেবে তার আগমন এরপর একে একে বহু দলীয় সাফল্যে তিনি নেতৃত্ব দিয়েছেন বোলার হিসেবে তো ম্যাচের খ্যাতি ছিল অন্যরকম চোটে না পড়লে তিনি হতে পারতেন আরও অনেক গৌরবের অংশীদার মুশফিকুর রহিমের কথাটা আলাদা করে বলতেই হবে প্রতি দলে এমন একজন ব্যাটসম্যান থাকেন যার চোখ বুঝে ভরসা করা যায় কোনো অঘটন না ঘটলে তিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান দলকে তেমনই একজন যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে ভরসা করা যায় তাকে হয় দলের উপর আসা সব বুক তার একাগ্রতা আর ফিটনেস মুশির মধ্যে সবই আছে ক্রিকেটের প্রতি তার যে নিবেদন সেটা বর্তমানে অনেক তরুণ ক্রিকেটারদের মধ্যেও দেখা যায় না সবার শেষে আছেন ক্রাইসিসম্যান ম্যান রিয়াদ ক্যারিয়ারের শুরু থেকেই মাহমুদুল্লাহ নির্দিষ্ট কোনো ব্যাটিং পজিশন थी तू